InvestKoree আপনার ব্যবসার জন্য সঠিক বিনিয়োগকারীদের খুঁজে নিন। স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে InvestKoree আপনাকে আপনার ব্যবসার জন্য সঠিক বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত করতে সাহায্য করে। আপনি যদি একজন উদ্যোক্তা হন এবং আপনার ব্যবসার জন্য বিনিয়োগ খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছেন যাদের কাছে দারুণ আইডিয়া রয়েছে, কিন্তু তারা সঠিক বিনিয়োগকারীর অভাবে তাদের উদ্যোগ বড় পরিসরে নিয়ে যেতে পারছেন না। এর ফলে তাদের ব্যবসা সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না। এখানেই InvestKoree কাজ শুরু করে। আমরা উদ্যোক্তাদের সাথে সম্ভাব্য বিনিয়োগকারীদের সংযুক্ত করি, যারা তাদের ব্যবসা পরবর্তীতে সফলভাবে চালাতে এবং বৃদ্ধি করতে সাহায্য করতে প্রস্তুত। আমরা সঠিক বিনিয়োগকারীদের খুঁজে বের করি যারা আপনার ব্যবসার জন্য উপযুক্ত। আমরা আপনাকে সহজ এবং নিরাপদ পদ্ধতিতে তাদের সাথে যোগাযোগ করতে সহায়তা করি। বিনিয়োগকারীরা ব্যবসার ধারণা জানার পর তারা আপনাকে সাহায্য করতে আগ্রহী হলে আপনার ব্যবসা আরও বড় পরিসরে এগিয়ে যাবে। আপনি যদি আপনার ব্যবসার জন্য সঠিক বিনিয়োগকারীদের খুঁজে পেতে চান, তাহলে আজই InvestKoree সাথে যুক্ত হন। আমাদের ইনবক্সে মেসেজ পাঠান এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। আবার দেখা হবে, ধন্যবাদ।